আমি তো আছি, একটু মন খারাপ, বাপের বাড়ি থেকে এসেছি। কালী পুজো গিয়েছিলাম বাপের বাড়ি, খুব আনন্দ করেছিলাম, কিন্তু সেখান থেকে তো আমি আজ চলে এলাম। আর তোমরা আমার নিশ্চয়ই কালী পুজোর প্রথম রাত্রিরের ভিডিও, ফুল ভিডিও দিয়েছি, তোমরা অনেকে দেখেছো। তা কেমন লেগেছে আমাদের বাপের বাড়ি কালী, তোমরা কিন্তু কমেন্টে আমাকে জানাবে। আর কারা কারা দেখেছো, কোথায় থেকে দেখেছো, আমাকে অবশ্যই কমেন্টে তোমরা জানাবে। আর কালী পুজোর ভিডিওটা কেমন লাগলো। আর আমাদের বাপের বাড়ি খুব বড় ধুমধাম করে পুজো হয়। হাই ফ্রেন্ডস, আমার প্রিয় বন্ধু চলে এসছে। ও সরি, প্রথম জানাই আমার ইউটিউবকে অসংখ্য ধন্যবাদ, আর আমার বন্ধুদেরও জানাই অসংখ্য ধন্যবাদ এই জন্যে আমার সবসময় পাশে থাকার জন্যে। তোমরা কেমন আছো বলো? আমার একটু মন খারাপ, মা বাবা, দাদা বৌদি সবাইকে ছেড়ে এসতো, আর বাড়ি ভর্তি আত্মীয় স্বজনরা এসেছিলো, খুব কয় কলকাতা একা একা জীবন, কাজকর্ম সবই একা একা, একটু মনটা তো খারাপ লাগবে তাই না? অত হইচই করে যদি পুজো কাটাই আর তারপরে যদি বাড়িতে আসতে হয়, কেমন একটু লাগছে। আর ঠিক হয়ে যাব, আর মন আস্তে আস্তে তো পরিবর্তন করতেই হবে। তোমাদের ওই এক এক 5 দিন থাকে, 5 দিন সমস্ত। কেমন আছে? আমি ভালো আছি, তুমি কেমন আছো? ও তুমিও ভালো আছো, আমিও ভালো আছি। আর 5 দিন খুব খুব মজা হয়েছিল, বাড়ির সমস্ত আত্মীয় স্বজনেরা এসেছিলো। আর আমাদের হচ্ছে কি বাপের বাড়ির ফ্যামিলি বিশাল বড় ফ্যামিলি, যাকে বলা হয় বিশাল বড় ফ্যামিলি। একটা পাড়া শুধু আমাদের ফ্যামিলি, আমাদের ফ্যামিলিকে নিয়ে হয় আমাদের একটা পাড়া, এত বড় ফ্যামিলি। তা সবাই মিলে খুব আনন্দ হয়। সব দাদারা বছরে সবাইকে, অন্য সময় বাপের বাড়ি গেলে সবাইকে দেখতে পাই আর না পাই, কিন্তু এই কালী পুজোর সময় করে গেলে সবাইকে দেখতে পাই, আর যে কারণে খুব আনন্দ হয়। হুম, কিসের হুঁ? হুঁটা কি?
হুঁটা, হুঁটা কি বন্ধু? হুঁটা কি? আমি তো বুঝতে পারছি না হুঁটা কি। কি উপলক্ষে হুঁ বললে বলো? তোমাদেরও খুব আনন্দ নিশ্চয়ই হয়েছে কালী পুজোতে। আমার তো খুব আনন্দ হয়েছিল। প্রথম দিন শ্যামা মায়ের আরাধনা, দ্বিতীয় দিন হচ্ছে কি মায়ের যেমন সকালবেলা একটু পুজো হয়, পুজো হলো, সন্ধেবেলা বাচ্চাদের একটু খেলাধুলা হলো, তৃতীয় দিন নাটক। সব ভিডিও আমি এক এক করে দেব, তোমরা দেখো অবশ্যই। তৃতীয় দিন হয়েছে নাটক। চতুর্থ দিন যেহেতু ওই চতুর্থ দিনে হচ্ছে গিয়ে আমাদের যেহেতু ভাইফোঁটা ছিল, আর ভাইফোঁটা মানে ভাইফোঁটার দিনেই আমাদের হচ্ছে গিয়ে বিশাল বড় ধুমধাম করে অনুষ্ঠান হয়। হ্যাঁ, যেহেতু আমাদের জাততো কুততো দিদিরা সব আসে, তারপরে হচ্ছে গিয়ে দাদারা সব যে যার কাজে যায়, সবাই চলে আসে, খুব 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 মজা হয় আমাদের। হ্যাঁ, খুব ভালো লাগে, ভালো লাগে কালী মায়। সত্যি খুব খুব ভালো লাগে কালী মায়। মানে বুঝতে পারলাম না, মানে তোমাদেরও খুব ভালো লাগে নিশ্চয়ই, তোমাদেরও নিশ্চয়ই কালী পুজোতে এইরকম আনন্দ করে কাটাও। আমিও খুব আনন্দ করে কাটিয়েছি, কিন্তু কাটালে কী হবে, যখন মা বিসর্জন হয়ে যায়, মাকে বিদায় জানানোর পর যখন আমরা খালি মণ্ডপটা দেখি তো তখন যেন মানে বুকের ভিতর হু করে ওঠে, মানে কি বলবো, এত খারাপ লাগে, মানে ভীষণ কান্না লাগে। ওই যে ফাঁকা মণ্ডপটার দিকে তাকাতে ভীষণ কষ্ট লাগে, ভীষণ কষ্ট লাগে। এত কয়েকদিন ধরে যতদিন ছিলেন উনি, মানে আমাদের মা, শ্যামা মা যতদিন ছিলেন মণ্ডপে, ততদিন তো মণ্ডপ তো, হ্যাঁ হ্যাঁ একদম ঠিক, হ্যাঁ সত্যি একদম ঠিক, ঠিক ঠিক বলেছ। আর মা যতদিন মণ্ডপে থাকে একদম আলোতে ভরে ওঠে, সবাইয়ের মধ্যে কত আনন্দ, কত হইচই, সব এক জায়গায় খাওয়া দাওয়া, এইরকম মজা, মানে খুব আনন্দ লাগে। আর মা চলে যাওয়ার পরে ওই যে খালি মণ্ডপটা দেখার পরে বড্ড কষ্ট লাগে। আরও বেশি কষ্ট লাগে যারা ওই বাড়িতে আছে, তাদের তো কষ্ট লাগবে, কারণ এত বাড়ি ভর্তি লোকজন, আত্মীয় স্বজন সবাই বাড়ি ভর্তি হয়েছিল। এখন বাড়িটা আমি তো একদম ধরতে গেলে আজকে চলে এসেছি, হ্যাঁ, আর যেহেতু একদম বাড়িটা খালি হয়ে গেছে, কেমন কেমন লাগছিল। হ্যাঁ, জয় মা কালী, জয় মা, সবাইকে ভালো রেখো মা।
জয় মা। আর আমাদের শ্যামা মা খুব জাগ্রত, জানেন তো, আমাদের শ্যামা মা খুব জাগ্রত। যে যা মানসিক করে পূর্ণ হয়, মানসিক হচ্ছে গিয়ে মানসিক অনুযায়ী পুজো হয় আমাদের। তা এবছর প্রতিমা এক বৌদি আর দাদারা মিলে দিয়েছিল যত খরচা, কেন ওনাদের একটা মানসিক ছিল, আর যেহেতু মানসিকটা পূরণ ছিল বলে তাই এবছরে প্রতিমা দিয়েছিলেন আমাদের এক দাদার বৌদি বলে। ওইটা আবার যাতে তো তো বড় জেঠিমা ছেলেরা দিয়েছিল, প্রতিমা সাজ, প্রতিমা গড়া খরচাটা দিয়েছিল। খুব ভালো দেখতে। কার কার খুব ভালো দেখতে, আমার না শ্যামা মায়ের? আমাদের তো শ্যামা মা সত্যিই সুন্দর, কত সুন্দর মুখটা দেখো। আর মানে অদ্ভুত রকম এই বিসর্জনের দিনটা তো মায়ের দিকে একটু তাকিয়ে দেখ, ভালো করে দেখো, তোমরা বুঝতে পারবে। ও কালীমাকে, হ্যাঁ সত্যি কালীমা খুব সুন্দর দেখতে। শ্যামা মাকে দেখুন ভালো করে, চোখ দুটো লক্ষ্য করে। মায়ের মানে মা ছেড়ে যেতে চাইছে না, মন চাইছে না। আর মনে হয় মায়ের চোখে মনে হয় একটু জল জল মতন লাগে, মানে মাও কাঁদে এত আনন্দের মধ্যে দিয়ে। মা কয়েকদিন মার সাথে সাথে আমরাও আনন্দ করি। আর ওই দিনটা শুধু মা একা মায়া ছেড়ে যেতে শুধু কষ্ট নয়, আমাদেরও ভীষণ কষ্ট হয় মাকে মানে বিদায় দিতে হয় যেহেতু। আর মণ্ডপটা আরও ফাঁকা হয়ে যায়, আর সব অন্ধকার হয়ে যায়, তখন কিচ্ছু ভালো লাগে না। এখনও পর্যন্ত খুব মন খারাপ লাগছে। এটে মোটামুটি হ্যাঁ 10-15 দিন তো থাকবে এই আনন্দের উপভোগটা, তার সাথে মন খারাপের উপভোগটা, খুব কষ্ট লাগে। তা তোমরা কি অনলাইনে আছো? ঝটপট করে জয়েন্ট হয়ে যাও, চলে এসো। অনেক রাত হয়েছে, বেশিক্ষণ। ও কান্না পায়, হ্যাঁ সত্যি তাই কান্না পায়, ভীষণ কান্না পায়, ভীষণ ভীষণ ভীষণ। মাকে তো কেউ ছাড়তেই চায় না। যখন মাকে বিদায় জানানোর সময় পুকুরে যখন মাকে মানে ভাসানো হয়, আমাদের যেহেতু আমাদের ভিডিওতে নিশ্চয়ই দেখেছেন, আমার কোনো ভিডিওতে নিশ্চয়ই দেখেছেন, আমাদের বাড়ির সামনে যে পুকুরটা, মানে মণ্ডপের সামনে যে পুকুরটা রয়েছে, ওই পুকুরটা আমাদের মা তারার নামে পুকুর, ওখানে সবের অংশ আছে, কিন্তু যাই মাছ পড়ুক যাই হোক সব মায়ের নামে টাকা দেওয়া হয়, মানে টাকাটা জমানো হয়। মানে মায়ের নামে পুকুর, মায়ের নামে এই সামনে মাঠটা, সবই মায়ের নামে আলাদা করে, আমাদের আলাদা করে কারোর কাছ থেকে টাকা তুলতে লাগে না। এবারে যার মানসিক থাকে, পূর্ণ হয়, সে তখন সেই দায়িত্বটা নিয়ে নেয়। এইভাবে আমাদের মায়ের পুজো হয়। আর আমাদের মায়ের প্রচুর গয়নাগাটি। এই যে চাঁদমালাটা দেখছেন, এই চাঁদমালাটা আমার এক কাকুর ছেলেরা দিয়েছিল গত বছর। আর মায়ের হাতে এই কাতানটা, মায়ের হাতে এই খড়গটা, ওইটাও আর এক কাকুরা দিয়েছিলেন। আর মায়ের হার, তারপর এই বছরে দিয়েছিলেন এক দাদা বৌদিরা মিলে মায়ের পলা বাঁধানো, সোনা বাঁধানোর পলা দিয়েছিলেন। মানে এইরকম করে প্রচুর প্রচুর মা সোনা পেয়েছেন। আর প্রচুর মনস্কামনা করলে তো সত্যি পূরণ হয়, সত্যি পূরণ হয়। আমাদের শ্যামা মা খুব জাগ্রত। আর শ্যামা মা যেহেতু আমাদের বাড়ির মধ্যে থাকে, আমাদের এই যে শ্যামা মা মানে বিসর্জন হয়ে যাওয়ার পরে ওই কাঠ কি কাঠামো না কি একটা বলে তো, ওই মাকে মানে কাঠামোটা, ওই কাঠামোটা আমাদের হচ্ছে বহু বছর। আর আমাদের এই পুজোটা মোটামুটি হচ্ছে 75, 75 নয়, 75 থেকে বেশি বছর হবে, আমি ঠিক বলতে পারছি না কেন 3 বছর কি 4 বছর হলো 75 বছর পূর্ণ হয়েছিল। সেই বছরে আরও বড় ধুমধাম করে পুজো হয়েছিল। আর এই নিয়ে মনে হয় 78 কি 79 এইরকমই হবে, মানে এই বছর হলো। আমাদের অনেক পুরনো পুরনো পুজো, অনেক পুরনো পুজো। সেই মানে ঠাকুরদা, তাদের ঠাকুরদার আমলে, তাদের ঠাকুরদার আমল থেকে এইরকম মানে পূর্বপুরুষ ধরে আমাদের এই পুজোটা হয়ে আসছে। আর মায়ের কাঠামোটা, মানে আমাদের মায়ের কাঠামোটা ওই যে পুজোর পরে, কালী পুজোর বিসর্জনের দুদিন পর মায়ের কাঠামোটা তুলে, পুকুর থেকে তুলে বাতাসার নোট দেওয়া হয়, দিয়ে তারপরে আমাদের ঠাকুর ঘরের ভিতর মায়ের কাঠামোটা বসিয়ে দেওয়া হয়। আর ওই কাঠামোটা প্রত্যেক দিন জল খাবার দেওয়া, হ্যাঁ, সব কিছু যেমন সন্ধে দেওয়া, সবই হয়। আর ভীষণ জাগ্রত আমাদের মা।
মন থেকে ডাকলে খুব আমার খুব হাই হচ্ছে, ঘুম পাচ্ছে। আর লাইভে যেহেতু কয়েকদিন আসা হয়নি পুজো উপলক্ষে, কোনো বারে আমি খুব একটা যেতেও পারিনি, খুব খারাপ লাগছে। এবার আমি ফ্রি হয়েছি, আর যেহেতু আমি এখন শ্বশুরবাড়ি চলে এসেছি, এবারে আমার বন্ধুদের পরিবারে আমি যেতে পারবো। আর অনেক রাত্রির হয়েছে, জানি সবাই ঘুমিয়ে পড়েছো, আমারও খুব প্রচণ্ড ঘুম পাচ্ছে, যেহেতু মনটা খারাপ লাগছে বলে একটু লাইভে এলাম। জানি সবাইয়ের সঙ্গে একটু কথা বললে মনটা একটু ভালো লাগে, তাই আমি লাইভে চলে এসেছি। তা তোমরা কোথায় আছো, ঝটপট করে জয়েন্ট হয়ে যাও। আমি লাইভটা বেশিক্ষণ করব না, লাইভটা বন্ধ করে দেবো। কি খেলেন রাত্রে? আমি যেহেতু বাপের বাড়ি থেকে এসেছি, এসে আজকের আর কিছু করিনি, অনেক কাছাকাছি করলাম। বিকাল 5টার সময় বাড়িতে ঢুকলাম, তারপরে জিনিসপত্র গোছগাছ করে কিছু জিনিস কাছাকাছি ছিল সেগুলো কাচলাম। তা কিছু রান্নাবান্না করিনি, কিনে এনে খাওয়া হয়েছে। তরকা রুটি কিনে এনে খাওয়া হয়েছে। আর আমার বাপের বাড়ি যেহেতু অনেকটা দূরে, তো তাই আসতে অনেকটা সময় লাগে। আর সারাদিন ট্রেন জার্নি করার পর আর ভালো লাগছিল না। যেহেতু আমার জার্নি করার পর শরীরটা আর চলে না। এই গত বছর এইরকম পুজোতে আমি বাপের বাড়ি গত বছর যেতে পারিনি, তাই এই বছর খুব তাড়াতাড়ি চলে গিয়েছিলাম। গত বছর আমার কালী পুজোর সময় আমার ডেঙ্গু ধরা পড়েছিল, আর প্রচণ্ড মানে মায়ের আশীর্বাদে আমি যে বেঁচে চলে এসেছি, আর মাকে যে এই বছর আমি দেখতে পাবো, বিশ্বাস করুন এটা মানে আমার ভাগ্যে ছিল বলে আমি এই বছর মাকে আর বছর আমি যেতে পারিনি ডেঙ্গুর কারণে। আর তখন খুব মন খারাপ হচ্ছিল যে তুই এই কালী পুজোর সময় একটু বাপের বাড়িতে গেলে তো সব ভাই বোন, পাড়ার ভাই বোনেরা দিদিদের সঙ্গে, এবার যার যার বিয়ে হয়ে গেছে সব হচ্ছে গিয়ে যে যার মতন আসে চলে যায়, দেখা হয় না। এই কালী পুজোর সময় করে সবাইয়ের সঙ্গে দেখা হয়। যতটা পারি আমি কালী পুজোর সময় করে যাওয়ার চেষ্টা করি, কেন কালী পুজোটা এত আনন্দ হয়, না গিয়ে থাকতে পারবো না, বাড়িতে থাকলে মন খারাপ হয়, তাই কালী পুজোর সময় করেই আমি চলে যাই।
খুব মজা হয় লাগে বলে আমি চলে যাই, খুব আনন্দ লাগে, খুব আনন্দ হয়। আর যে বাড়ির সামনে একদম মাঠ, মাঠের পুজো হয়, মানে খুব মজা লাগে। তোমাদের তো ভিডিওটা দেখা, মানে প্রথম রাত্রিরে মায়ের আরাধনা ভিডিও তো দিয়েছি, তোমরা নিশ্চয়ই দেখেছো। তোমাদের কেমন লাগছে, তোমরা কোথায় থেকে দেখেছো, তোমরা সব কমেন্টে জানাবে। এটা আমার খুব ভালো লাগবে, যেহেতু কোথায় থেকে আমার বন্ধুরা দেখছে আমি একটু জানতে পারবো। তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। যেমন একটা বন্ধু আমাকে জানিয়েছিল তপাল ড্রিম বলে, উনি আমাকে জানিয়েছিলেন উনি হচ্ছে কে ত্রিপুরা থেকে দেখেছেন। আর ওই বন্ধুটা আমার প্রত্যেকটা ভিডিওতে ওনাকে আমি দেখতে পাই, প্রত্যেকটা ভিডিওতে লাইক কমেন্ট করে রাখে। খুব ভালো, খুব ভালো বন্ধুটা। অনেকের ভিডিও উনি অনেক অনেক, আমি অনেক ভিডিওতে গিয়েও ওনাকেও দেখতে পাই ওই বন্ধুকে, মানে খুব ভালো, ভালো সত্যি বলতে খুবই দরকার এই রকম বন্ধু পাওয়াও খুব ভাগ্যের বিষয়। আর আমি যে এখন লাইভ করছি, বন্ধু যদি জানতো লাইভে চলে আসতো, যেহেতু হঠাৎ করে চলে এসেছি, কালকের একটু রাগ দেখাবে আমার ওপর যে লাইভ করলে আমাকে একটু জানালে না। আসলে হঠাৎ করে আমার আসা হয় তো বন্ধুদের জানানো হয় না, আর আমার কোনো টাইম নেই এই লাইভ করব। আমি হঠাৎ মনে হলে তখনই চলে আসছি লাইভে। তা আমার মতন আর কারা নিশাচর পাখি আছে বলো? রাত্রির জেগে লাইভ কে করে আমার মতো নিশাচর পাখি? আমি একমাত্র মনে হয় রাত্রির জেগেই লাইভ করছি। আর প্রচণ্ড চোখে ঘুম পাচ্ছে, প্রচণ্ড ঘুম লাগছে বন্ধুরা, ওই জন্য বলছি ঝটপট করে জয়েন্ট হও, অল্প একটু গল্প করে আমি বেরিয়ে যাব লাইভ থেকে। মনটা খুব খারাপ, তোমাদের সঙ্গে একটু গল্প করলে। ও আপনি আছেন, thank you, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি আমাকে, না আপনি বলবো না, বন্ধুদের মধ্যে আপনি যেন কেমন লাগছে। তুমি যে আছো, তুমি বলছি, কিছু মনে করো না, তুমিটা যেন মনে হয় আপন আপন লাগে, তাই আমি তুমি বলতে খুব ভালোবাসি। তুমি বলতে অসুবিধা হবে না তো? আপনিটা যেন মনে হয় যেন দূর দূর। না না, সত্যি না না, ঠিক বলেছে।
আপনিটা যেন মনে হয় সত্যি যেন দূর দূর লাগে, পর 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 মতন লাগে। আর তুমিটা যেন মনে হয় খুব কাছে লাগে, খুব আপনজন লাগে। তুমিটা এত সুন্দর একটা মধুর সম্পর্ক লাগে তুমি বলাতে। যাই হোক, যে আমাকে আমার লাইফটা দেখছো, আমার সাথে তুমিও নিশাচর পাখি হয়ে গেছো, এইটা পরম পাওয়া। আর তার জন্য অসংখ্য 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 ধন্যবাদ। হ্যাঁ, আর তোমার ভিডিওতে আমি যাই, খুব মানে কম ভিডিও দাও তুমি, একটু মাঝে সাঝে ভিডিও না দিলে হয়? যাই, সেই লাইক করা ভিডিও আর দ্বিতীয়বার তো লাইক করতে পারি না, খারাপ লাগে, ভিডিও খুব কম দেয়। আমার এই বন্ধুর চ্যানেলের নাম হচ্ছে বুলটু মুখার্জি 8028, বল্টু মুখার্জি। এই বন্ধুটাও আমার প্রত্যেকটা লাইভ, প্রত্যেকটা ভিডিওতে এই বন্ধুও লাইক কমেন্ট করে। তোমরাও পারলে ওনার পাশে থেকো। উনি ঠিক একটা প্রফেশনাল নয়, মানে শখে চ্যানেলটা খুলেছে। মাঝে সাঝে মনে হয় যখন হয়তো ভিডিও দেন তখনই আমি একটু। ও আপনি আলমবাজারে থেকে দেখছেন? আচ্ছা, আলমবাজারে কোথায় বাড়ি? আমারও কিন্তু বরানগরের সাইডে বাড়ি। যাই হোক, আমার খুব কাছের গড়াই তাহলে বন্ধুর বাড়ি, যেহেতু আমার আলমবাজার বরানগরের মধ্যে আমারও বাড়ি। হয়তো কখনো একদিন দেখা হবে তোমার সাথে, খুব মজা হবে। তো তোমাদের আলমবাজারে তো বিশাল বড় বাজার, আমাদেরও বরানগরে বিশাল বড় বাজার। তুমি বলতে পারি? হ্যাঁ হ্যাঁ, তুমি বলতে পারো, কোনো অসুবিধা নেই। তুমি তো কথাটা তো খারাপ নয়, তুমি কথাটা হচ্ছে আপন, খুব আপন, আপনজনকে ভাবলে তুমি বলা যায়। তুমিটা খুব সুন্দর একটা সম্পর্ক গড়িয়ে দেয় যাকে বলা হয়। তুমিতে কোনো অসুবিধা নেই। আপনি বললে যেন একটা কেমন পর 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 লাগে, আপনি আমার কাছে যেন ঠিক চলে না, মুখে আটকে যায় আপনি বলতে গেলে। কারণ মানুষকে ভালোবাসি যেখানে সেখানে তো আপনি বলা যায় না, তুমিটাই ঠিক আছে।
তা তুমি বলো, আমাদের কালী পুজোর ভিডিওটা দেখে কেমন লাগলো? তুমি তো জানিয়েছো খুব সুন্দর লেগেছে। ভিডিওতে গিয়ে কমেন্ট করে এসেছিলে, আমিও দেখেছিলাম। অসংখ্য ধন্যবাদ আমার প্রত্যেকটা ভিডিও লাইক কমেন্ট করার জন্যে। এইভাবে পাশে থেকেও পারলে তুমিও একটু ভিডিও মাঝে সাঝে। মসজিদ পাড়ার পাশের গলি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার বুঝতে পেরেছি। মসজিদ পাড়ার পাশের গলি, ওখানে তো শুধু ব্রাহ্মণদের বাড়ি আছে। তারপরে সামনের দিকে রয়েছে মনে হয় মারোয়ারি, এই ধরনের বাড়িগুলো, তাই না? হ্যাঁ, আমি তো জানি তো, যখন মসজিদ পাড়া পাশের গলি বলেছেন তখন আমি বুঝতে পেরেছি। আমি ওইদিকে বাজার করতে যাই। মায়ের আমাদের বরানগরেও বিশাল বড় বাজার বসে। আমি মায়ের সাথে যাই বাজার করতে, ভালো লাগে। বিশাল বড় বাজার, আমাদের বরানগরের থেকেও বিশাল বড় বাজার আলম বাজারটা। ওই আলম বাজারে জামা কাপড়গুলো কিনতে যাই। আলমবাজারে যখন বলছেন মসজিদের পাশের গলি, তখন তাহলে আমি এবারে গিয়ে দেখা করে আসবো। যাই হোক, আমার কাছের গড়ায় যে আমার একটা বন্ধু আছে, আমি এতদিন জানতাম না, উনি তো কোনোদিন বলেনি যে আমি এখানে থাকি। আজ যা পরিচয় পেয়ে গেলাম। তা তোমার বাড়িতে যাব বন্ধু, তোমার বাড়িতে যাব? হ্যাঁ, গেলে কি খাওয়াবে? গেলে আমাকে কি খাওয়াবে? ঘুমিয়ে পড়েছিলাম। ও, যা হবে তাই। ও যা হবে তাই। হ্যাঁ, ভালোবেসে যা খাওয়াবেন তাই খাবো আমি, কোনো অসুবিধা নেই। আমার খাওয়া নিয়ে কোনো জ্বালা নেই। নুন ভাত দিলেও খাবো, আলু ভাতে ভাত দিলেও খাবো, ডাল ভাতেও দিলে খাবো, মাছ ভাত দিলেও খাবো, মাংস ভাত দিলেও খাবো। আমার খাওয়াতে কোনো জ্বালা নেই। আমার হচ্ছে মানুষের পরিচয়, মানুষের ভালোবাসা থাকলে ব্যাস, আমার আর কিচ্ছু চাই না, কিচ্ছু চাই না। কোনো টেনশন নিতে হবে না। যাব, দেখা করব, কোথায় বাড়িটা দেখে নেবো, আনন্দ করব। যা হোক, আমার কাছের ঘরে একটা বন্ধুর বাড়ি আছে যখন, আমার নো টেনশান। না হলে বিরিয়ানি, উফ খুব ভালো বন্ধু, না হলে বিরিয়ানি খাওয়াবে বলছে। ঠিক আছে, ঠিক আছে, যেদিন যাব সেদিন আমাকে বিরিয়ানি খাওয়াবে, ঠিক আছে? আর আমার বরানগরের কাছে বাড়ি, বাজারের কাছে, তুমিও একদিন এসো। আর নাহলে আমি যেদিন যাব আমাদের বাড়ি তোমাকে নিয়ে আসবো। আচ্ছা ঠিক আছে, অনেক রাত হলো, তা ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবাই পাশে থেকো, একসাথে সবাই চলো এগিয়ে, হাতে হাত রেখে চলো। Tata, bye bye, good night. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজেদের খেয়াল রেখো। এখন এই সময় কিন্তু প্রচুর কলকাতা বাজারে প্রচুর ডেঙ্গুর সিজন এটা, সবাই মশারি টাঙিয়ে শোবে, সবাই সাবধানে থাকবে। আমার গত বছর ডেঙ্গু হয়েছিল, সেই কারণেই বলছি, খুব কষ্টকর। সবাই খুব ভালো থেকো। চলো টাটা, বাই বাই।